ও মা, কান্দতেছো কেন?
কপাল, কপাল, আমার পোড়া কপাল, আমার জীবনে যে কি আছে আমি নিজেও জানি না। তো পোড়া কপাল, এত কপাল খারাপ আমার, আমি কি বলবো? মেয়ে হয়ে জন্ম নিছি, তার তো খেসারত দিতেই হবে না। আমার সংসার, কার এরকম সংসার আছে বলো তো তোমরা? না করি, বারে বারে না করি যে পেঁয়াজ আনবা না, আনবা না, তারপরেও পেঁয়াজ আনি। আমি বুঝি না কি দরকার আছে পেঁয়াজ খাওয়ার, কোনো দরকার আছে? কি অশান্তি, পেঁয়াজ খাবে, তাও পেঁয়াজ খাবে, তাও খাবে। যে পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজই করো, খাইতে হবে। আমার চোখের জল নাকের জল একসাথে শেষ হচ্ছে, তাও খাইতে হবে।
হ্যাঁ, করো তাড়াতাড়ি।
দেখো, আমি এই জায়গায় কান্না করে বাঁচতেছি না, আরেকজন কয় করো তাড়াতাড়ি।
তোমার ওগুলো নাটক অন্য কাউকে দেখাবা।
আমার কিডনি বিক্রি করে তোদেরকে দিব, হবে? কিডনি ভাজা খাবি?
হ্যাঁ,
যে বেসনের মধ্যে কিডনি এরকম করে, এরকম করে একদম ডুবা ডুবা তেলে, হ্যাঁ চালের গুঁড়া দিব, আর কি দিব?
চালের গুঁড়া আর যেটার মধ্যে একটু পেঁয়াজ ওগুলো দিও।
দিব না?
হ্যাঁ, দুইটাই।
কয়টা কিডনি, একটা না দুইটা দিব? দুইটা কিডনি দিব, ঠিক আছে।
হ্যাঁ।
ওইটাকে পিস পিস করে সস দিয়ে খাবি, হ্যাঁ?
হ্যাঁ,
সস দিয়ে, টমেটো সস দিয়ে, তারপরে চিলি সস দিয়ে তুই আর তোর বাবা দুইজনে মিলে পেঁয়াজ করে খাবি।
না দুইটাই আমি খাবো।
দেখছো, দেখো ঘরের শত্রু বিভীষণ। এখন এটা দিয়ে পেঁয়াজি হবে, পেঁয়াজি। জিন্দগি তো পল কা। চলে আসছি ছেলের মন মতো খাওয়ার নিয়ে। কি বলতো, আমি ওকে তরুজুত করে খাবার দিচ্ছি। ওকে বললাম একটু ক্যামেরাটা ধর, ক্যামেরা ধরবে, অথচ হ্যাঁ ওর দাঁড়াও হয়ে গেছে বলতে বলতে আমার এদিকে কড়াই দাঁড়ায় থাকবে। এই দেখো পকোড়ার জন্য, পেঁয়াজির জন্য চালের গুঁড়া কিচ্ছু দিইনি, চালের গুঁড়া আর হচ্ছে লঙ্কার গুঁড়া আর মিষ্টি আর হচ্ছে কালো জিরা, হলুদ লবণ, ওইদিকে তেল।
কোন তেল এটা?
রিফাইন তেল।
সর্ষের তেল দিয়ে করো না কেন? বেশি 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 না ঢোক না তোমার, বেশি পাকামো করতেছে তোমার।
সর্ষের তেল দিয়ে করে। দেখ বাবা মানে কি হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে।
তো এখন পকোড়া হবে, তারপরে ভাত খাওয়া হবে।
আমি কিন্তু আজকে 7-8টা খাবো।
সাঁতারটা খাবি? ও,
এবার একটু বড় বড় সাইজে করবা তো তাহলে।
এইভাবে পকোড়াটা ভাজি। হ্যাঁ,
চ্যাপটা করো একটু, তাহলে একটু বেশি বড় হবে।
তেল গরম কেমন করে হয় এই দেখ, এই যে এরকম হাত দিবি।
আমাকে শিখাচ্ছ তুমি?
তোকে শিখাবো না? শিখাবো না?
তোমার আগের থেকে জানি আমি।
ও, এই যে আমার কিডনিটাকে ভাজা খাবে বাবন বলছে।
তুমি ঠিক আগে ওটা চ্যাপটা করো একটু। তুমি একটু চ্যাপটা, তাহলে বড় হবে।
না, চ্যাপটা করবো না, না বড় দরকার নেই তো।
আমার বড় দরকার।
এইভাবে দিবি।
চালে করে দিছো?
দেখতেছিস না চোখে কি দেখতেছিস? পাপা আসলে পাপাটা ভাইয়ে দিব। হ্যাঁ,
হ্যাঁ, একজনের কয়টা করে?
ঠান্ডা হয়ে যাবে, বেশি ভাজবো না এখন, চারটা ভাজলাম।
একজনের জন্য চারটা?
না না, দুইটা দুইটা চারটা।
কিসের দুইটা দুইটা চারটা? হ্যাঁ, একটা এমনি ভাজো তাহলে খাবার জন্য।
এখন এমনি ভাজবো, তখন অমনি ভাজবো।
একটা একটা, এটা আমি খাবো, এটা একটা ভাজো এমনি টেস্ট করার জন্য। হ্যাঁ রাখি দাও, আর ভাজতে হবে না, আর ভাজতে হবে না।
তো তুই দুইটা, আমি কি তিনটা, আমি কি দুইটা?
আরে এটা এমনি খাওয়ার জন্য এখন।
না, এই তো
ওই চার ভাজতে হবে না, খাইতে হবে না তোমার।
এটুকু থাক, এটুকু পাপা পাপা হচ্ছে,
আর কি করতেছো?
তাই না?
এটা কে খাবে?
আমি
তোমাকে কেন দিব? এটা আমি খাবো।
তোকে দিব না, এটুকু থাক।
হ্যাঁ ঠিক আছে।
আগে যেমন রান্না আমার নিমিষের মধ্যে হয়ে যেত, এখন জানি না।
লিকুইড কেন তো?
তোরটা বল, তারপরে আমারটা কথা বলি। বল,
হ্যাঁ লিকুইড কেন আগে ওটা বলো।
তুই শিখাই দিস রান্নাটা হয়েছে।
ঠিক আছে।
যখন ক্যামেরাটা অন করি তখনই কথা বলে, অথচ যখন আমি ক্যামেরাটা অফ করে থাকি তখন কিন্তু কোনো কথা নেই। তো আগে যখন বয়স, মনে হয় বয়স বেশি হচ্ছে দেখে এরকম কাজের স্পিড কমে যাচ্ছে, বুঝলে তো বন্ধুরা? তো যাই হোক, শুভ দুপুর। এখন আমরা ছেলে আর আমি ভাত খেতে বসবো। তোমাদের দাদা ভাই এখনো আসেনি। জলের যদি সমস্যা হয় না বন্ধুরা, এত সমস্যা, এত সমস্যা। রান্না কি করছি তোমাদেরকে দেখাই, আগে ভাতটা বাড়ি।
ভাত এটা আর এটা।
রান্না কিন্তু আমার অনেক আগেই হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগেই হয়েছে, কিন্তু ওই যে রান্নার পরে কাজগুলোও তো থাকে না, সেই কাজগুলোও তো ঘরের মেয়ে ছেলেকেই করতে হয়। মেয়ে হয়ে জন্ম নিছি বস, এইটুকু তো করতেই হবে না। মেয়ে হয়ে জন্ম নিছি বস, এটুকু তো করতেই হবে। তো যাই হোক, এদিকে আমি বসাই দিচ্ছি বড়া। আমাদের দাদা ভাই এখনো আসে নাই, ঠিক সন্ধ্যাটার সময় এসে হাজির হবে। এখন প্রায় সন্ধ্যার দিকেই, বাবনও এখন স্কুল থেকে আসলো, আর আমিও এখন আর শুভ দুপুর বলা চলে না, শুভ বিকাল। যাই হোক, চলে আসো, কি রান্না হয়েছে দেখি।
ফ্রাইড রাইস করতে পারো না?
হ্যাঁ, ফ্রাইড রাইস করবো তো, খাও না। এই দেখো, ভাত নিয়ে নিলাম দুজনার। তুই কি বেগুন ভাজা খাবি?
না।
বেগুন ভাজা খাবি না?
না।
ও, তুই তো পকোড়া খাবি, ভুলে গেলাম।
না।
আর এদিকে সামনে আন, সামনে আন। আর এই যে আলু ফুলকপির তরকারি। কি ফুলকপি খাবো বন্ধুরা, এত ভালো খাই ফুলকপি, 60 টাকার কেজির নিচে নামতেছেই না, কবে যে নামবে জানি না। যাই হোক, এবার বড়া নিয়ে আসি। হ্যাঁ,
ওই যে।
বেগুন ভাজা দিয়ে খা, ভাল লাগবে।
না তো।
বড়া দেখছে না ও এখন আর বেগুন ভাজা এখন কেন?
দাও একটা।
থাক থাক, কাটতে হবে না, অত কষ্ট করতে হবে না।
আর কি করব? না, আমি খাবো কি খাবো না?
না, অত কষ্ট করতে হবে না।
কি আমি খাবো?
এতক্ষণ দেখলে তোমরা, দেখো কি অশান্তি আমার বাড়িতে হয়, দেখছো? যখন ওকে বলছি তখন করলো খাবো না, এখন যখন বলছি
বলে কি আনতে হবে? লঙ্কা।
তুই খাবি?
না।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা
হয়েও গেছে, তোমায় বাড়াতেই আধা ঘন্টা লেগে যাবে আরো। একটা আলাদা রাখো টেস্ট করার জন্য একটা। ওটা
গরম তো,
হ্যাঁ, থাপ্পড় মারো না ওটার মধ্যে।
এটা আমাদের থাপ্পড় মারবো।
ঠান্ডা হবে।
সত্যি তুই বেগুন ভাজা খাবি বাবা?
হ্যাঁ, ওটা আলাদা রাখো, ওটা এখন এমনি টেস্ট করার জন্য। আমি খাবো।
কটা বাজে দেখো। এটা দিব?
হ্যাঁ দাও। এখন বাজে 4:45।
এই যে তরকারি, এই যে
বসো।
পাঁচজন অস্করা অস্কর একটু। তো চলো, খাওয়ার সময় খাওয়ার পালা নিয়ে নিচ্ছি। ঘিগুলা শেষ না, ঘি না শেষের দিকে তো, ওই জন্য কি বলতো, ওই জন্য হচ্ছে ডালডা ডালডা, ঘিটা ভালো না মনে কি ডালডা ডালডা আছে।
ডালটা আনো না কিন,
ডালডা আনবো কি করতে, বেগুন ভাজা দিয়ে একটু মাখি, একটু মাখি বেগুন ভাজা দিয়ে, তারপরে খাই।
ডালটা ওই যে পরোটা বানাবা
তোমাদেরকে একটু রিভিউ দেই।
তাড়াতাড়ি।
তোমাদের দাদা ভাই এখনো আসে নাই, সন্ধ্যা হইতে চললো। বাবন জাস্ট স্কুল থেকে আসলো।
আরে পরে উঠায় না,
ওর ক্লাস হয় না। সামনে আন।
আর কত সামনে আনবো? পুরাটা একবার মুখে দাও।
গরম না। চালের গুঁড়া দিছি, চালের গুঁড়া দিছি না, পুরো একদম ক্রাঞ্চি টাইপের হয়েছে।
ক্রাঞ্চ।
তুই বস না, বস।
তরকারি, ফুলকপির তরকারি।
একটু কষাইতে লাগতো, গ্রেভি গ্রেভি পুরো লিকুইড হয়ে গেছে।
তোমাদের দাদা ভাই আসলে তারপর ভাইজি দিব। চলো খাই আস্তে সুস্থে, বুঝলা? ওই দেখো, দেখছো আমাকে কিন্তু অনেকক্ষণ আগে বলছে খাই নিও। হুর। চলো। কি গো, হ্যাঁ এখন কি রাত্রের খাওয়া, দুপুরের খাবার খাচ্ছ না রাত্রের খাবার?
কি দুইটাই খরচা বাঁচানো
বড়াগুলা কি ঠান্ডা ঠান্ডা?
না, গরম খাইতে পারতেছি না, এর জন্য রাখছি ঠান্ডা হওয়ার জন্য।
কেন, আমি তো অনেকক্ষণ আগে করছিলাম। তাহলে তোমার আমার মুখের গরমেই আর কি বড়াগুলা গরম হয়ে গেছে না?
তুমি সামনে আসো তাতেই গরম হয়ে গেছে।
ও, কেমন খাইলে আজকে রান্নাটা?
ঠিক ঠিক।
সত্যি?
হুম।
ঝোলটা ঝোলটা খাবা না?
না, এতগুলো দিয়ে এসছো।
ফেলো না কিন্তু, অনেক দাম জিনিসের, অনেক দাম।
কেন ফেলবো? কেন ফেলবো?
কি দিয়ে খাবা? ভাত দিব?
পরে রাত্রে খাবো তোমরা কিছু সাথে
তোমার এই ঝোলটা এখন আমি রাত্রের জন্য রেখে দিব,
ফেলতে না ভালো লাগে।
তুমি চুমুক দিয়ে খাই নাও। বড়াটা
অনেকটা আছে, তোমরা খাবা না, খাই নিবে এটা।
দাও, বড়াটা দাও, দাও।
সেগুলো তার জিভ বের করে,
ওই বড়টা কেন?
আগে জিভ, আগে জিভ বের করে।
টুকরাটাই দিতা, ডিপ দিয়ে খাও, টুকরাটাই দিতা। সেই হচ্ছে গো। চা দিয়ে সেই যাবে। আরো কটা বানাবো তো সন্ধ্যাবেলা পরে চা দিয়ে খাবো। এখন বাজে 7টার উপরে। তা এখন রাত্রের খাওয়া নাকি দুপুরের খাওয়া, কোনটা খাচ্ছে বুঝলাম না। একটু জলটা দাও, এই নাও। চলো পরে আসছি।